সংগ্রাম, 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 দালালি না রাজপথ, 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 অন্যায়, দিদি রক্ত, আরো দেব রক্ত।
আমি একজন ডিপ্লোমা প্রকৌশলী। আমাদের আজকের এই শান্তিপূর্ণ সমাবেশ মেইন কারণ হচ্ছে ডিএমটিসিএল কর্তৃক আমাদের গত পনেরো তারিখ আমাদের একটা উপসহকারী প্রকৌশলী অর্থাৎ সেকশন ইঞ্জিনিয়ার পরীক্ষা ছিল। সেই পরীক্ষাতে আমাদের বিএসসি ডিগ্রিধারী ভাইয়েরা অবৈধভাবে রিট করে দেয়। এই রিটের কারণে আমাদের পরীক্ষাটা স্থগিত হয়ে যায়। এই স্থগিতের পরিপ্রেক্ষিতে আমরা আজকে সবাই একতাবদ্ধ হয়েছি। এখানে আমরা আজকে শান্তিপূর্ণ সমাবেশ আয়োজন করতেছি। এখানে শান্তিপূর্ণ সমাবেশের আমাদের চারটা চারটা দাবি আছে। সেই চারটা দাবির হচ্ছে আমাদের যে অবৈধ রিট হয়েছে সে অবৈধ রিটটা স্থগিত করে আমাদের সেকশন ইঞ্জিনিয়ারদের যে নিয়োগ পরীক্ষা আছে এটা দ্রুত আয়োজন করতে হবে। ডিপ্লোমা প্রকৌশলীদের নিয়ে আমাদের বিএসসি ভাইরা নানা রকমভাবে আমাদের কটূক্তি করে, হ্যায় প্রতিপন্ন করে এবং তারা দেশকে অস্থিতিশীল অস্থিতিশীল করতে চায়। বিএসসি ইঞ্জিনিয়ার ভাইদের যারা এই কাজগুলো করে তাদের তাদের প্রতি হচ্ছে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের তিন নম্বর দাবি হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রদত্ত উনিশশো আটাত্তর সালে অধ্যাদেশ অনুযায়ী উপসহকারী প্রকৌশলী পদে ডিপ্লোমা প্রকৌশলী ব্যতীত অন্যান্য যে নিয়োগগুলো হয় সেগুলো বন্ধ করতে হবে এবং ডিপ্লোমা প্রকৌশলীদের অবদানের স্বীকৃতিস্বরূপ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কর্তৃক নির্ধারিত উপসহকারী প্রকৌশলী পদ থেকে সকল সহকারী প্রকৌশলী পদে তেত্রিশ পার্সেন্ট পদোন্নতি সকল প্রতিষ্ঠানে নিশ্চিত করতে হবে। আমাদের চার নম্বর দাবি হচ্ছে উনিশশো চুরানব্বই সালে বেগম খালেদা জিয়া ঘোষিত সরকারি অধ্যাদেশ অমান্য করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডে পদে ফরিদপল্লী বিদ্যুৎ সহ বিভিন্ন প্রতিষ্ঠানে নিম্নতর পদে নিয়োগ দেওয়া বন্ধ করতে হবে। এখানে আন্দোলন করতেছি আমাদের এই যে ডিএমটিসিএল এর যে সেকশন ইঞ্জিনিয়ার পরীক্ষা ছিল গত পনেরোই পনেরো তারিখ শুক্রবার, সেই পরীক্ষাটা বিএসসি ইঞ্জিনিয়ার বড় ভাইয়েরা ওরা হচ্ছে অবৈধভাবে রিট করে আমাদের পরীক্ষাটা স্থগিত করে দিয়েছে, যার কারণে হচ্ছে আমরা এখানে সবাই সমবেত হয়েছি প্রতিবাদ স্বরূপ।